আজ মহালয়া, পিতৃতর্পণের দিন। একটু আগেই তর্পণ করে এলাম। কেউ আবার হাহা করে উঠো না, এই তুমি মেয়ে হয়ে কেন তর্পণ করে এলে, ইত্যাদি ইত্যাদি, এগুলো বলো না। কারণ কি বলতো, রামায়ণে উল্লেখ আছে রামচন্দ্রের আগে রাজা দশরথকে পিণ্ডদান করেছিলেন তার পুত্রবধূ সীতা মাতা। কাজেই অশিক্ষিতের মতো হা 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 করে তুমি মেয়ে হয়ে তর্পণ কেন করলে, এরম বোকা বোকা কথা বলো না। যাই হোক, তো যে কথাটা আজকে বলতে যাচ্ছি সেটা হচ্ছে কি বলতো, আমাদের আশেপাশে এমন অনেক ব্যক্তি আছে যারা নিজেদেরকে নাস্তিক বলে দাবি করে, কিন্তু একটা জিনিস যদি ঠান্ডা মাথায় বিচার করো তাহলে দেখবে যে তোমার নাস্তিকরা সব থেকে বেশি জ্ঞানত বা অজ্ঞানত ঈশ্বরের নাম নেয়। কিভাবে? এই আমি ঈশ্বরে বিশ্বাস করি না, আমি ভগবানকে মানি না, ইত্যাদি ইত্যাদি কথা সে বলতে থাকে। কাজেই সে দিনে যতবার ঈশ্বরকে স্মরণ করে, একজন ব্যক্তি যে নিজেকে আস্তিক বলে পরিচয় দেয় সে কিন্তু অতবার স্মরণ করে না। কাজেই যারা নিজেদেরকে নাস্তিক বলে দাবি করছো না, তোমরা কিন্তু বেশি আস্তিক, কারণ তোমরা দিনে নিজেকে নাস্তিক প্রমাণ করার জন্য বারবার ঈশ্বরকে স্মরণ করো, বুঝলে? <laughs> বেশি চালাক ভেবো না নিজেদের।